শুনে আশ্চর্য হবেন, সম্প্রতি ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু সে প্রস্তাব করেছে সৌদি আরবের কোনো এক ভূখণ্ডে পৃথক একটি প্যালেস্টাইন রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য। অত্যন্ত স্পর্ধার সঙ্গে সেই এটা উচ্চারণ করেছে। এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনিও প্রকৃত ফিলিস্তিন ফিলিস্তিনিদেরকে গাজা খালি করার জন্য আহ্বান জানিয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় পাঠকবৃন্দ, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমার চতুর্থ বই এবারে বইমেলায় এসেছে। বইমেলায় কোঅপারেটিভ বুক সোসাইটি স্টল নম্বর তিনশো তিয়াত্তর, তিনশো চুয়াত্তর এ বইটি পাওয়া যাচ্ছে। বইটির নাম হলো দেশে দেশে রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার মুসলিম উম্মাহ। এই বইটি মূলত এই বইটিতে দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত বিশ্বের বিভিন্ন দেশে মুসলিম নির্যাতনের যে কাহিনী তার খণ্ডচিত্র তুলে ধরার চেষ্টা করা হয়েছে। সত্যিকার অর্থে পশ্চিমা বিশ্ব এবং তাদের দোসর, এশিয়া এবং দক্ষিণ এশিয়া তাদের দোসররা মুসলিম উম্মাকে সন্ত্রাসবাদ নির্মূলের নামে নির্যাতন করেছে। তারা সাম্রাজ্যবাদ করার পায়তারা করেছে, সন্ত্রাসবাদ নির্মূলের নামে বিভিন্ন মুসলিম দেশে আক্রমণ চালিয়েছে, দেশ দখলের চেষ্টা করেছে এবং কোনো কোনো দেশ নিজ দেশের মুসলিম নাগরিকদেরকে নির্যাতনের শিকারে পরিণত করেছে। এইভাবে দেশে দেশে মুসলমানদেরকে সন্ত্রাসী বলে মুসলমানদেরকে নির্যাতন করে মুসলমানদেরকেই রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকারে পরিণত করা হয়েছে। এইভাবে বিশ্বের বিভিন্ন দেশে, দক্ষিণ এশিয়া এবং এশিয়াতে পশ্চিমা বিশ্ব এবং তার দোসররা মুসলমানদের উপর যে নির্যাতন চলে চালিয়েছে, রাষ্ট্রীয় সন্ত্রাস চালিয়েছে, তার কিছু চিত্র আমি তুলে ধরার চেষ্টা করেছি আমাদের বইটিতে। আপনারা বইটি পড়ে এই খণ্ডচিত্র জানতে পারবেন কীভাবে মুসলমান উম্মা, মুসলিম উম্মা নির্যাতনের শিকার হয়েছে। আশা করি আপনারা সবাই সবাই বইটি পড়ে আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।